বন্ধুরা, আমার কাছে এমন অনেক কমেন্ট এসছে আগের ভিডিওগুলো থেকে যে তুমি বলছো দাদা যে সেই মানুষটা আমাকে মিস করে, কিন্তু সেই মানুষটা আমার সাথে কেন যোগাযোগ করছে না, কি জন্য সেই মানুষটা আমার সাথে যোগাযোগ করে না যদি সে আমাকে এতই মিস করছে, এতই আমাকে ভালোবাসছে। আজকের ভিডিওটা এই বিষয়টাতেই আমি বানাচ্ছি, যেখানে আমি তোমাদের সাথে এইটা ডিসকাস করব যে কেন সে তোমার সাথে যোগাযোগ করছে না। এবার তুমি যদি চাও যে সে যোগাযোগ করুক, তাহলে তোমাকে কি করতে হবে, বুঝতে পারলে? তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি দেখার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলটি তোমাদের অনেক হেল্পে লাগবে। চলো শুরু করা যাক। বন্ধুরা, তুমি যেই মানুষটাকে ফিরে পেতে চাও তার জন্য তুমি তো অনেক রকমের ম্যানিফেস্টেশন করেছো, অনেক রকমের টেকনিক অ্যাপ্লাই করেছো, কিন্তু সেই মানুষটা তোমার কাছে ফেরেনি। এবার আমি আগে কিছু ভিডিও বানিয়েছি যেখানে তুমি বুঝতে পেরেছো হ্যাঁ হ্যাঁ সেই মানুষটা আমাকে মিস করছে বা আমার কাছে আসতে চাইছে, কিন্তু আসছে না। কেন আসছে না? তার দুটো কারণ হয়। এই দুটো কারণের মধ্যে প্রথমটা কি? প্রথমটা প্রচন্ড পরিমাণে ইগো। এতটা পরিমাণ ইগো যে সেই মানুষটা সেই ইগো থেকে বেরাতেই পারছে না। আত্ম অহংকার। অনেকে আবার বলে যে ইগোটা কি বুঝতে পারি না। আত্ম অহংকার, আমি ওকে ভালো তো বাসি, কিন্তু আমি ওর কাছে কোনো সময় ক্ষমা চাইতে যেতে পারবো না। আমি ওই মানুষটাকে ভালোবেসে আমি মরে যাব, তাও আমি ওর কাছে গিয়ে নিজেকে আত্মসমর্পণ করব না। আমি সব কিছু করব, ওকে আমার কাছে ফিরিয়ে আনবো, ওকে আমার কাছে এসে ক্ষমা চাইতে হবে, তাহলেই সম্পর্কটা আমি ঠিক করব, নয়তো কোনো সময় না। আমি ওকে না পেয়ে ওর জন্য পাগল হয়ে যাব, তাও আমি ওর কাছে ক্ষমা চাইবো না। এই রকমের মেন্টালিটি অনেক মানুষের আছে, চাই সেটা ছেলে হোক চাই সেটা মেয়ে হোক। এই এই যে মেন্টালিটিটা, ইগো, এই ইগোইস্টিক মেন্টালিটির জন্য কিন্তু সম্পর্ক খারাপ হয়, আর সম্পর্কের মধ্যে পরিণতি আসতে চায় না। এই যে শুভ পরিণতি, এর জন্যই তো আমাদের সম্পর্ক করা। এই যে শুভ পরিণতি হবে, তারপর একটা ভালো সময় কাটাবো, ভালোভাবে আমরা পরবর্তী জীবনটা কাটাবো, এর জন্যই তো সম্পর্ক করা। কিন্তু এই ইগো বা আত্ম অহংকার, এটার জন্য কিন্তু আমাদের সম্পর্কটা নষ্ট হতে থাকে প্রত্যেকটা দিন। এর জন্য আমাদের কি করতে হবে? ইগোটা বন্ধ করতে হবে। আমাদের প্রথম নিজেদেরকে ইগো বন্ধ করতে হবে। আমি যে ভিডিও দেখছি তো আমাকে বন্ধ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত কি হয়? দ্বিতীয়ত কি কারণ?
যেই কারণের জন্য তোমার যে প্রিয়জন তোমার সাথে যোগাযোগ করছে না, মিস করছে কিন্তু যোগাযোগ করছে না, সেটা হলো সেই মানুষটাকে যে তুমি এত এনার্জি পাঠাচ্ছ, এত রকমের ম্যানিফেস্টেশন করছো বা অ্যাফার্মেশন করছো, লাভ ভাইব্রেশন করছো, করছো তো, কিন্তু সেই মানুষটা তোমাকে কোনোভাবেই যোগাযোগ করছে না। তার কারণ সেই মানুষটা এখনো সেই যোগাযোগ করার স্টেজ পর্যন্ত পৌঁছায়নি। সেই মানুষটা মিস করে, সেই মানুষটা তোমার জন্য কষ্ট হয়, কিন্তু ওই যে যোগাযোগ করতে হবে, ওকে আবার ফিরিয়ে আনতে হবে, ওর সাথে আবার সম্পর্কে যেতে হবে, সেই রকম জায়গাটাতে এখনো পর্যন্ত আসেনি। এবার কেন আসেনি? এখানে তো একটা প্রশ্ন যে কেন আসেনি, আমি তো খুব মন দিয়ে করছি। এবার তুমি যে মন দিয়ে করছো সেটা ঠিক আছে, কিন্তু সেই মন দিয়ে করার মধ্যে একটু গলদ আছে। আর সেই গলদটা হলো যখন তুমি করছো, তুমি একজনের ভিডিও দেখে করছো না, ধরো আমার ভিডিও দেখেই তুমি করছো না, আমার ভিডিও দেখছো, আরো দশ জনের ভিডিও দেখছো, তারপর গিয়ে তুমি গুলিয়ে পিছিয়ে গিয়ে করছো। এবার সবাই তো আর তোমাকে সমান জিনিস শেখাচ্ছে না, আমি একরকম শেখাচ্ছি, আর একজন আর একরকম শেখাচ্ছে। আসল জিনিসটা কি সেটা তুমি জানতে পারছো না। এবার সেটা না জেনে তুমি নিজের মতন করে করে যাচ্ছ, সেইটা না জেনে তুমি নিজের মতন করে সবকিছু অ্যাপ্লাই করে যাচ্ছ, তাতে কোনো কাজ হচ্ছে না। এবার কাজ না হওয়ার কারণে তোমার পুরো বিষয়টা মাটি হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? এবার এই যে পুরো বিষয়টা মাটি হয়ে যাচ্ছে, এর কারণে সেই মানুষটা মিস তো করছে, তার কাছে এনার্জি তো পৌঁছাচ্ছে, কিন্তু সেটা সেই রকম এনার্জি পৌঁছাচ্ছে না যেই এনার্জির ফলে তোমার সেই প্রিয়জনটা ফিরে আসবে, বুঝতে পেরেছো? তো তোমাকে কি করতে হবে এইবার থেকে আমি বলছি, তোমাকে যেটা করতে হবে, যখন তুমি কোনো টেকনিক ফলো করবে তখন সেই টেকনিকটা তার আগে সাতটা দিন ওই মানুষটাকে নিয়ে কোনো রকমের নেগেটিভ চিন্তা মাথায় এনো না। সেই মানুষটাকে নিয়ে কোনো রকমের নেগেটিভ কথা কাউকে বলো না, কারো কাছ থেকে শুনো না, সেই মানুষটার সাথে যোগাযোগ করার চেষ্টা করো না, সেই মানুষটাকে কোনো মেসেজ কল করো না। তারপর করো, সাতটা দিন একদম পজিটিভ থাকো, তারপর থেকে যে কোনো টেকনিক করতে পারো, করো। এবার টেকনিকটা যখন করবে শুধুমাত্র সেই সময়টাতেই সেই মানুষটাকে তুমি মনে করতে পারো, কারণ সেই মানুষটাকে নিয়ে তুমি টেকনিক অ্যাপ্লাই করছো, তাই ওই সময়টুকুতেই শুধুমাত্র সেই মানুষটাকে মনে করবে। বাকি সময়টাতে কি করবে, সেই পুরো বিষয়টাকে তুমি টেকনিক করেছো, তুমি মানুষটাকে মনে করেছো, সেই মানুষটাকে নিয়ে তোমার কষ্ট, চিন্তা, ভাবনা, মিস করছো, দুঃখ করছো, সবকিছু সেই সময়টাতে হয়ে গেল, তারপর পুরোপুরি বিষয়টাকে let go করে দেবে, ব্রেন থেকে আউট করে দেবে, ব্রেন থেকে বের করে দেবে। যখনই এটা তুমি করতে পারবে, সেই মানুষটার বিষয়টা পুরোপুরি let go করে দিলে, ব্রেন থেকে আউট করে দিলে, পুরো চিন্তাটাকে ভুলে গেলে, তখনই সেটা একটা ভালো কাজে রূপান্তরিত হবে। কারণ এই বিষয়টা let go না করতে পারলে তোমার মনে আবার অন্য কোনো খেয়াল আসবে, অন্য কোনো ভাবনা আসবে, অন্য কোনো চিন্তা আসবে, সবটা গিয়ে গোল পাকিয়ে ওর কাছে পৌঁছাবে। তাতে কি হবে, সেই মানুষটা পুরোপুরি আভাসটা পাবে না, পুরোপুরি যে কারণটার জন্য তুমি তাকে ম্যানিফেস্ট করলে বা পুরোপুরি যে কারণটা নিয়ে তাকে এনার্জিটা পাঠালে সেটা তার কাছে পৌঁছে গেল, সেই মানুষটা সেই জায়গাটাতে পৌঁছাবে না যেখানে সে তোমাকে ব্যাক করে কিছু একটা এনার্জি দেয়, বা সেই মানুষটা তোমার জন্য কষ্ট পায়, বা সেই মানুষটা তোমার সাথে যোগাযোগ করে। বোঝাতে পারলাম? তো তার জন্য সময় দরকার, সময়ের জন্য বোঝা দরকার, না বুঝে কাজ করলে কাজে দেবে না। বুঝতে পেরেছো? তো এই হচ্ছে মেইন ব্যাপার। এই কারণের জন্য তোমাকে সেই মানুষটা যোগাযোগ করছে না, যত সে মিস করুক না কেন, যত সে কষ্ট পাক না কেন, ঠিক আছে? তো এই হচ্ছে মেইন ব্যাপার। তো আজ এ পর্যন্তই। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আজকের আমার বলা কথাগুলি তোমাদের মনে ধরে থাকে, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আর সাথে সাথে ভিডিওটি দেখার পর বন্ধুদের সাথে একবার শেয়ার করে দিও, কারণ এরকম অনেকে আছে যারা টেকনিক ফলো করছে কিন্তু রেজাল্ট পাচ্ছে না। আজ চলি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।